আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা দেখছেন আর এম মিডিয়া টিভি, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিল হোসেন। দর্শক, আজ বেশ কয়েকদিন যাবৎ আমি আপনাদেরকে কোনো টিকিটের আপডেট এবং স্বর্ণের আপডেট পর্যন্ত কোনো কিছুই আমি দিতে পারি নাই, একটু ব্যস্ত থাকার কারণে। তা কেন এত ব্যস্ত ছিলাম সেটাও আমি আপনাদেরকে এই ভিডিও লাস্টে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তা আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে যে আপনারা আগে আমাকে যারা বলতেন যে জামিল ভাই আপনার ওখানে গেলে শুধু বিমান টিকিটের জন্য যদি আমরা যাই, আমাদের মালামাল কেনার জন্য আবার কুয়ালালামপুরে যেতে হয়। তা এই জন্যই কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, আপনাদের জন্যই সমস্ত রকমের মালামাল আমি উঠানোর চেষ্টা করছি আমার দোকানেই। আপনারা এখন থেকে আমার এখানে আসলে আপনারা টিকিট এবং আপনাদের যাবতীয় যত ধরনের মালামাল লাগবে আপনারা দেশে যাওয়ার জন্য, লাইট, কম্বল, তারপর আপনার পারফিউম কিংবা কসমেটিক, যে ধরনের প্রয়োজন হয়, ব্লেন্ডার নিতে পারবেন, রাইস কুকার, সব ধরনের মালগুলো আমি আমার দোকানে উঠানোর চেষ্টা করেছি। যার কারণে এই দীর্ঘ 15 দিন যাবৎ কিন্তু আমি আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারি নাই, কোনো টিকিটের আপডেটও দিতে পারি নাই এবং পাশাপাশি যে আমি আপনাদেরকে স্বর্ণের যে ভিডিওগুলো দিতাম সেগুলোও কিন্তু আমি আপডেট দিতে পারি নাই। তাই আজকে চলে আসছি, আজকে 23 এপ্রিল 2024। আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়ালালামপুর থেকে ঢাকা যাওয়ার সিঙ্গেল টিকিটের দাম কত এবং আপ ডাউন টিকিটগুলির দাম কত, এবং পাশাপাশি এখন যারা বাংলাদেশে আছেন, আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন, চাইতেছেন আপনারা একটু কম প্রাইজের ভিতরে আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, আপনারা হয় মে মাসে কিংবা আপনারা এই মাসের ভিতরে অনেকে আমাকে ফোন করতেছেন যে ভাই এই মাসের ভিতরে আমরা আসতে চাই, কম প্রাইজে কোন কোন ডেটে আপনারা টিকিটগুলি পাবেন সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকা থেকে কুয়ালালামপুরে আসার যে টিকিটগুলি সেগুলি আমাদের কাছে অনেকটাই কিন্তু কম প্রাইজের ভিতরে চলে আসছে বেশ কিছু টিকিট। তা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সব ধরনের টিকিটগুলির আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, সর্বপ্রথমেই বলবো, যেহেতু আমাদের অনেক ভাই আছেন আগে সিঙ্গেল টিকিট কেটে বাংলাদেশে গেছেন, আপনারা চাইতেছেন এখন বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে। এখন যদি আপনারা বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসতে চান, সেই টিকিটগুলি আপনারা এই মাসে অথবা মে মাসের প্রথম সপ্তাহের ভিতরে যদি আসতে চান তাহলে 1400, 1500, 1600 রিঙ্গিট, এর নিচে কিন্তু কোনো টিকিট নাই। কিন্তু এখনও আমাদের কাছে কিছু অফার চলে আসছে। সেই অফারগুলি হচ্ছে আপনারা যদি মে মাসের 10 তারিখের পরে কেউ আসতে চান মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে, তাহলে আপনারা সেই টিকিটগুলি এখনই কিনে রাখবেন। অনলি 1200 থেকে 1300 রিঙ্গিট, 1200 থেকে 1300 রিঙ্গিট, এর ভিতরেই কিন্তু আপনারা ঢাকা টু কুয়ালালামপুরের সিঙ্গেল টিকিটগুলি পেয়ে যাবেন, যেগুলি কিন্তু হয়তোবা 2-4 দিনের ভিতরেই কিন্তু এগুলি আবার অনেক রেট বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যত দ্রুত পারবেন এই টিকিটগুলি সংগ্রহ করে রাখবেন। তা যাদের প্রয়োজন আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন।
দর্শক, এবার আসি যারা এই মুহূর্তে কুয়ালালামপুর থেকে ঢাকা যেতে চান। অনেকে আছেন যে ভাই আমরা অবৈধ আছি, আমরা ইমিগ্রেশনের ফিঙ্গার দিয়ে আমরা দেশে চলে যাব। তা তাদের জন্য লো প্রাইজের ভিতরে যদি আপনারা টিকিট নিতে চান তাহলে আমরা সেই টিকিটগুলো আপনাদেরকে দিতে পারবো 550 রিঙ্গিট থেকে 600 রিঙ্গিটে। আর অনেকে আছেন যে ভাই আমি অ্যাপার্টমেন্ট কিভাবে নিতে হয়, ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট নিতে বুঝি না, বা আমি কোথায় যাব, কত টাকা লাগবে ইমিগ্রেশনের অ্যাপার্টমেন্ট নিতে। তো যারা এগুলি বুঝেন না তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিব। আপনি শুধু আমার কাছ থেকে টিকিট নেবেন, সেই টিকিটটার যে দাম আসবে সেই দামটি আপনি আমাকে দিবেন, আমি আপনাকে অ্যাপার্টমেন্টটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। অনেকে আমাকে বলেন যে ভাই আমরা একজনের সাথে আলাপ করছি, উনি বলছে আমাদের কাছে 150, কেউ বলে 200, কেউ বলে 100 রিঙ্গিট লাগবে, এখানে নাকি খরচ আছে। হ্যাঁ, অ্যাপার্টমেন্ট নিতে কোনো খরচ নাই, এক রিঙ্গিটও আপনার লাগবে না, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিতে পারবো। তা যাদের প্রয়োজন, যারা অবৈধ আছেন যে এখন আপনারা দেশে চলে যেতে চান, আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের টিকিট এবং অ্যাপার্টমেন্টগুলি নিতে পারেন। আর যারা এখন সিঙ্গেল টিকিট নিয়ে দেশে যেতে চান, অনেক বেশি মাল নিয়ে, অনেকে আমাকে বলেন যে ভাই লো প্রাইজের ভিতরে কোন টিকিট আছে। হ্যাঁ, এখনও আপনারা যদি 26, 27 তারিখ, 28 তারিখ, এই মাসের 26, 27 তারিখের পর থেকে যদি আপনারা যে কোনো ডেটে নিতে চান, সবথেকে কমের ভিতরে 550 রিঙ্গিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন এয়ার এশিয়া সিঙ্গেল টিকিট। যে টিকিটগুলির সাথে আপনারা মাল পাবেন বুকিংয়ে 30 কেজি, হাতে 7 কেজি, এর বেশি কিন্তু মাল নিতে পারবেন না। এর বেশি মাল নিতে গেলে অনেক টাকা আপনাদের খরচ আসবে। যদি আপনাদের মাল কম হয় তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা এয়ার এশিয়া সিঙ্গেল টিকিটগুলি নেবেন। তাছাড়া যদি মালয়েশিয়া এয়ারলাইন্স কিংবা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইউএস বাংলা এই সমস্ত বিমানগুলোর টিকিট যদি নিতে চান সেগুলি আপনারা নিতে পারবেন 600 থেকে শুরু করে 900 রিঙ্গিট পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্স এবং ইউএস বাংলা বাংলাদেশ বিমানের টিকিটগুলি নিতে পারবেন। আর আপনারা জানেন যে ভাই অনেকেই আছেন যে ভাই আমি জুন মাসে যাব, কুরবানি ঈদের 5 দিন 7 দিন আগে যাব, আমি সেই টিকিট এখন কিনে রাখতে চাই। জুন মাসের টিকিটগুলিও কিন্তু এখন অনেক বেশি হাই। কিছুদিন আগেও কিন্তু এগুলো অনেক কমে ছিল, 600 650 এর ভিতরে ছিল, এখন 700 800 900 রিঙ্গিট পর্যন্ত ওই সমস্ত টিকিটের দাম। তা এখনও আমি আপনাদেরকে বলবো হয়তোবা এই টিকিটগুলোর দাম আরও বেশি হওয়ার সম্ভাবনা আছে। তা যাদের প্রয়োজন আপনারা এখনই ওই সমস্ত টিকিটগুলো কিনে রাখেন। যারা 2 মাস 3 মাসের ছুটিতে যাবেন তারাও নিতে পারেন 1480, 1500 রিঙ্গিট, 1580, 1600 এর ভিতরেই কিন্তু আপনারা আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন যারা জুন মাসে যাবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনাদের যে অফারটি আজকে নিয়ে আসছে আপনাদের কাছে সেটা হচ্ছে মালয়েশিয়া এয়ারলাইন্স। এর আগে কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম মাত্র 1050 রিঙ্গিটে আপ ডাউন টিকিটের অফার। হ্যাঁ, এখন আপনারা যদি 20 কেজি মাল বুকিংয়ে হাতে 7 কেজি মাল নিয়ে দেশে যেতে চান তাহলে মে মাসের কিছু কিছু ডেটে আমাদের কাছে এই অফারগুলি আছে।
যারা 2 মাস, 3 মাস, 4 মাসের ছুটিতে যাবেন, বুকিংয়ে 20 কেজি, হাতে 7 কেজি, অনলি 1290 রিঙ্গিত। আর যেগুলি বুকিংয়ে 40 কেজি, হাতে 7 কেজি, সেগুলি আপনারা নিতে পারবেন 1400 রিঙ্গিত থেকে শুরু করে 1600 রিঙ্গিত পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনারা মালয়েশিয়া এয়ারলাইন্সের আপ ডাউন টিকিটগুলি নিতে পারবেন, সাথে মাল পাবেন, ফ্রি মাল পাবেন। বুকিংয়ে 40 কেজি, হাতে 7 কেজি। এক্সট্রা যদি আপনি মাল যোগ করতে চান টিকিটের সঙ্গে আরও 40 কেজি পর্যন্ত মাল যোগ করতে পারবেন, পার কেজি 15 রিঙ্গিত করে। তা যাদের আপ ডাউন টিকিটের প্রয়োজন অথবা সিঙ্গেল টিকিটের প্রয়োজন, আপনারা এখনই আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা টিকিটগুলি সংগ্রহ করতে পারেন। তা দর্শক, আমি এখন থেকে চেষ্টা করব আবারও আপনাদেরকে নিয়মিত প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবারে বিমান টিকিটের আপডেটগুলি দেওয়ার জন্য, এবং প্রত্যেক শনিবারে আমি স্বর্ণের দামের আপডেটগুলি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।